পুরুলিয়ার ঝালদা থানার পাটঝালদা গ্রামে পোস্ট অফিসে কোটি টাকার তছরূপের অভিযোগ ঘিরে উত্তেজনা। সোমবার রাতে এক গ্রামবাসী মারা গেলে তার পরিবার সৎকারের জন্য টাকা তুলতে যান পোস্ট অফিসে, কিন্তু টাকা মেলেনি। অভিযোগ, বহু মানুষের জমা রাখা টাকা নিয়ে পলাতক পোস্টমাস্টার সৌম্য ভট্টাচার্য। বিষয়টি ধরা পড়েছিল আগেই। পোস্টমাস্টারের কাকা তীর্থঙ্কর ভট্টাচার্য ওই টাকা ফেরত দেওয়ার প্রতিশ্রুতিও দিয়েছিলেন, কিন্তু এদিন তিনি টাকা দিতে অস্বীকার করলে পোস্ট অফিসের সামনে মৃতদেহ রেখে বিক্ষোভ শুরু করেন গ্রামবাসীরা।
দাদা আমাদের এখানে পোস্ট অফিসে জমা করেছে টাকা, কিন্তু মাগতে এনে খুঁজতে আসি, কিন্তু বলে যে টাকা নাই, ওর টাকা নাই। আর অনেকজনকে টাকা দেয়, কিন্তু আজ ও মারা গেছে। আজ ওর মেয়েগুলাকে পাঠাইছি টাকার জন্য, তখন কুকুরের মতন তাড়িয়ে দিয়েছে, বলে আমার কাছে টাকা নাই, যার কাছে দিয়েছিস তাকে নিবি। তো ও তো পালিয়ে আছে, ও সব জানে যে কোথায় পালিয়ে আছে।
তো কেন কেন পালিয়ে আছে কেন উনি?
তা ওই টাকা নিয়ে পালিয়ে আছে।
কাদের?
যে সৌম্য মুখার্জি, উনি হলো ওই তীর্থর ভাতিজা, ও পোস্ট অফিসের পিয়ন, এখানে পোস্ট মাস্টারে।
উনি কে? মানে কোন ডিপার্টমেন্ট কাজ করেন উনি? পোস্টমাস্টার। উনি কি তো পালিয়ে আছেন কেন উনি?
ওইটার জন্য যে আমাদের টাকা নিয়ে আছে সেই জন্য পালিয়ে আছে। যদি ওর কাকুকে জিজ্ঞাসা করি, প্রায় অনেকজনা নিয়েছে গ্রামে।
কত কতজনের টাকা এরকম নিয়েছে? কতজনের টাকা নিয়েছে এরকম? তো আপনি দেহটা কেন রেখেছেন ওনার বাড়িতে?
দেহটা রেখেছি, আমাদের পয়সা টয়সা নাই। ওর মেয়েগুলোকে পাঠাতে এসেছিলাম যে যেসে আমাদের পয়সা উদ্ধার ওই দেহ উদ্ধার হয় সেই জন্য, তো বলে তখন তাড়িয়ে দেয়, কুকুরের মতন তাড়িয়ে দেয় ওই তীর্থ ঠাকুর। তো আমরা কিসের জন্য, আমরা কি করে ওর দেহ উদ্ধার করব?
কি চাই কি?
প্রায় আট দশ কোটি টাকা, মানে প্রত্যেক পরিবারের তিন লাখ, চার লাখ, দু লাখ, দেড় লাখ, পাঁচ লাখ করে প্রত্যেক আত্মসাৎ করে পালিয়ে যায় গ্রাম ছেড়ে নিয়ে।
উনি কে? কে উনি?
হ্যাঁ, আমি একজন মেম্বার,
না না, উনি কে যে পালিয়েছেন?
সে সমু ভট্টাচার্য, উনি পোস্টমাস্টার, আর গ্রামের পোস্টমাস্টার।
কে উনি কে? আপনাদের গ্রামীণ পোস্টমাস্টার।
গোটা গ্রামটাকে আপনার মানে নয় ছয় করে আত্মসাৎ করে আর চলে গেছে। যদি এই মিডিয়ার মারফতে যদি ওই সমু ভট্টাচার্যকে আনা হয় এবং সমস্ত গরিব মানুষ যদি টাকা দেওয়া হয়, তাহলে আমরা খুব উপকৃত হব।